ঘুমে যাচ্ছে, ঘুমে ঘুমে মরে যেতেছি রে, মরে যেতেছি। সরি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, Abdullah Mahmud and welcome to another gameplay video. তো গাইস welcome welcome, আরে ভাই তো welcome করে মাথা নষ্ট হইছে না। আচ্ছা যাই হোক গাইস, অবশেষে আমি নিয়ে আসলাম আমার পরীক্ষা, মানে আর কি, হ্যাঁ হ্যাঁ আমার পরীক্ষা পার্ট 2। তো গাইস পার্ট 2 নিয়ে আসছি আমার পরীক্ষার গাইস। তো গাইস অনেকদিন ধরে তোমরা অপেক্ষা করছিলা, আর গাইস আমার চ্যানেল এখন ভিউজ নাই, তোমরা তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। গাইস আমি গ্রামে আইসা ভিডিওটা শুট করতেছি। আর গাইস আজকে পরীক্ষার রেজাল্ট দিব আমার, আর আমি ব্লগ শুরু করে দিছি, রেজাল্ট দিব, তাড়াতাড়ি স্কুলে যাবো, আগে খাইয়া লমু। দাঁড়ান দাঁড়ান, আরে ভাই কি করতেছি আমি, আগে একটু টিভি দেখমু। না না না, ও আচ্ছা টিভির তো ডিশ নাই কা, যাই খাইতে হইব ভাই, ঘুমে ধরছে। এ ভাই টয়লেটের দরজা চোরের আইসা খুললা নিয়ে গেছে গা, কেমনটা লাগে ভাই কন না। বাসার ভিতরে মানুষজন ঢুকে, আমার বন্ধু বান্ধব ঢুকে দেখে আমি সরি সরি, ওটার পরের কথা। আচ্ছা যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সাথে কথা বলতেছি। আম্মু যে কই রাখছে জিনিসপত্র। তো গাইস খাওয়া দাওয়া শেষ। আমার মাইক, আমার আম্মু একটু শপিং এ গেছে বুঝছেন গাইস, আর বাবা গেছে হচ্ছে কাজে। আর গাইস এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নেই, তাড়াতাড়ি স্কুলে যেতে পারে। আমার কইতাছি এক বছর ধরে যে 2025 সালে কি শুটটা করছিলাম, মনে হয় 2025-এ করছিলাম। আচ্ছা যাই হোক, আর শুনেন, আমার বাবারে কইতাছি যে পিসিটা লাগাই দিতে, পিসিটা লাগাই দেয় না ভাই, শুধু খাইলা একটা জায়গা দিয়ে কিছু হয় নাকি ভাই। তাড়াতাড়ি আমি জামা কাপড় ড্রেস করে মানে চেঞ্জ করে লই। গাইস তোমরা কিন্তু কেউ দেখো না। তো গাইস আমি এখন আর কি করতেছি, আচ্ছা দাঁড়ান গাইস একটু দাঁড়ান এবার। হ্যাঁ চলেন গাইস এবার আমরা যাই স্কুলে। এই যে দেখেন আমার মানে এই গাঞ্জুরটা মানে ড্রেস আপ নিয়ে নিছি আমি, দেখেন ভাই আমার গুন্ডা বানায় পাইছি ভাই, নিজে গুন্ডা হয়ে গেছে ভাই, দেখেন ভাই। আচ্ছা ড্রেসটা কেমন লাগতেছে, ফালতু ড্রেস মনে হইতেছে। দেন ভাই পিছনে নীল কালারের মাইনক্রাফট, মানে আকাশে কালার। আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান গাইস। গাইস আমার খালাতো ভাই সামনে বসে মানে ভিডিও দেখতেছিল, ভিডিও কি সরি সরি, ও গাইস স্কুল পার্টি ক্রাফট খেলে। আর এই যে গাইস, কি রে ভাই, এ আঙ্কেল আঙ্কেল কথা কই না বোবা। আচ্ছা যাই হোক, দেখেন গাইস গেমে আপডেট আসছে নতুন, গাছের ভিতরে ঢুকে যেতেছি কেন। আর এই যে গাইস দেখেন আমি ভিতরে ঢুকে যেতেছি গাছের। ও ভাই সেই তো গাছটা, তাড়াতাড়ি আমার গাড়ি নিতে হইব, বাসার পিছনে গাড়ি। আরে ভাই কই যেতেছি গা। এ ভাই তোমরা অনেকদিন ধরে মানে অপেক্ষা করতেছিলে পার্ট 2-র জন্য, পার্ট 2-র।
এক সেকেন্ড, আমি তো ব্যাগই নাই নাই। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তো গাইস, আমার একটা বন্ধুরে রিসিভ করতে হবে, ওরে ফোন দিই আগে, দে একটা ফোন দিই। ছেলে কই আছে শালাই? শালা একটা বেয়াদব, আমার লগে বেয়াদবি করে কথা কয় শালা। আচ্ছা তো যাই হোক, কবে গাড়ি লই আগে ওর কল দেই, ঠিক আছে? আরে কল দেই আগে, কল দেই, দাঁড়ান একটু গাইস, ফোনের ভিতরে আগে এমবি ভরে নিতে হইব, যাই এমবি ভরে নিয়ে বলতেছি। জলদি করে ওরে ফোন দেই একটা। ওর নাম্বার কই, নাম্বার কই, নাম্বার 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 নাম্বার, এই যে লিন, ও ওর নাম লিন, সরি আমি ভুলে গেছি। এই আর একটা ফোন দেই। এ দশে দশে দশে, এই বেটা কই আছ তুই?
আমি তো বাড়িতে আছি।
তুই তোরে কি আমি লইতে আমু?
আয় ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি এখনই, তুই ওয়েট কর একটু, শালা বেয়াদব।
ঠিক আছে ভাই।
আচ্ছা কি রে, তুই ভালো হইলি কবে তে?
আমি অনেক আগের থেকেই ভালো ভাই, ভালো।
ও বুঝছি তো, বুঝছি, তুই তো আমি তোর গাড়ি দিয়ে লয়া যাবো, আমার প্রাইভেট কার আছে, আমি বড় লোক, সরি সরি, আমি তো গরিব, এই লিখে তো একটা প্রাইভেট, সরি সরি। আচ্ছা যাই হোক এখন, আচ্ছা আমি তোর লইতে আইতাছি।
ঠিক আছে ভাই।
আচ্ছা হালায় প্রচুর যাউরা, ওরে আমি ওরে গাড়ি দিয়ে লয়া যাবো দেখা, এর লিগে আমারে দেন গে দিচ্ছে শুরু হয়ে গেছে গাইস। তো কই হালাই? এই আয় বেটা, আরে বেটা তুই কই দিকে দিতেছিস? এদিকে এদিকে হুন হুন। আরে আচ্ছা এত কথা কোন লাগতো না, তুই আয় আমার লগে, এত বক বক করিস না। বন্ধু একটা গাড়ি মানে সরি একটা গান শুনবি?
হ্যাঁ হুনু।
আচ্ছা দাঁড়া, গানটা ছাড়তে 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 যাই আয়।
রাস্তায় কাদা, পথে আছে গর্ত, স্যান্ডেল ছাড়া হাঁটা তো বড়ই শর্ত। কেউ চড়ে গাড়িতে, কেউ চড়ে বিমানে, আমরা আছি মাটিতে সাধারণের সম্মানে। চামড়া হোক বা প্লাস্টিক, টেকসই হবে বেশ, স্যান্ডেল পায়ে দিলে ঘুরবো সারা দেশ। মার্কায় আমার কি ভোট দিবেন কই? সব মার্কার সেরা মার্কা, মজবুত আর ফিট, স্যান্ডেল মার্কা।
বন্ধু গানটা কেমন লাগলো?
বন্ধু অনেক মজা লাগলো।
নির্বাচনের স্পেশাল গান বেটা, আমি নিজে মেক করছি। আর আর হুন, যাই হোক, তুই কত পাবি তোর মনে হয়?
ভোটে
আরে ভোটে না ছাগল, তুই কি ভোট দিবি নাকি? আচ্ছা যাই হোক, মানে তুই পরীক্ষার রেজাল্ট কত পাবি?
আমি 100 100 পাবো।
আচ্ছা দে হাজির বনে। আচ্ছা তাড়াতাড়ি গাড়িতে নাম, এ বেটা গাড়িতে নাম তাড়াতাড়ি। ওই আয় আয় আয়।
আইতাছি তো ভাই, একটু দাঁড়াও।
আবার তারা মুখির লিগা আয়, তুই ক্লাসে যাই, আয় আয় ক্লাসে যাই, আয় আয়। আয় বেটা, আবার মোবাইলে কি করতাছ?
আরে ভাই, একটু গেম খেলতাছি।
তোর পরীক্ষার রেজাল্ট দিব আর তুই গেম খেলতাছ? আচ্ছা আয়, আচ্ছা তুই আয়, আইতে থাক। কি যাই হোক, আমি হবে মানে আর কি আমার রেজাল্ট লয়ে আহি। তো গাইস, আমার রেজাল্ট রেজাল্ট নেওয়া শেষ গো। 100-তে মাত্র 10 পাইছি। কিরে বেড়া, তুই কত পাইছ?
আরে মাম্মা, আমি তো 198 পাইছি।
বুকে লাগলো। কত কষ্ট, একটা স্যাড ব্যাকগ্রাউন্ড, সরি, একটা স্যাড মিউজিক চাইরা জায়গা।
ওরে ধরো ধরো, একটা হারামি জন্ম দিছি, ধরো রে ধরো।
ওরে মারে ছাইরা দাও, মারে ওরে মারে ছাইরা দে।